ভালোবাসার নাম দিয়েছি আমি কান্না, অনায়াসে বয়ে আনে চোখে বন্যা। আমার কাছে ভালোবাসা যেন অন্ধকার, ভালোবাসা নকশি কাঁথা গোপন দ্বিধা। যখন দেখি চাওয়া পাওয়া শূন্যেতে মিলায়, তখন আমি এই শহরে কষ্ট বেচে খাই। কেউ না জানুক মন তো জানে, মনে রোজ কষ্ট আছে। সেই বেদনা লুকিয়ে রাখি হাজার ছলনায়। মানুষ বলেই জীবন খাতায় ভুলের হিসেব পাতায় পাতায়। দূরে থেকে ভালো সবই কাছে গেলে নাই। যখন দেখি চাওয়া পাওয়া শূন্যেতে মিলায়, তখন আমি এই শহরে কষ্ট বেচে খাই। যাকে খুঁজে হারিয়ে গেলাম গভীর অরণ্যে, যে পেঁচানো লতার মাঝে গেলাম জড়িয়ে। ডেকে যখন ডাক মেলে না তখন ভাবে মন, হয়তো একটু পরের ক্ষণে আসবে প্রিয়জন। যখন দেখি চাওয়া পাওয়া শূন্যেতে মিলায়, তখন আমি এই শহরে কষ্ট বেচে খাই। কেউ না জানুক মন তো জানে, মনে রোজ কষ্ট আছে। সেই বেদনা লুকিয়ে রাখি হাজার ছলনায়। মানুষ বলেই জীবন খাতায় ভুলের হিসেব পাতায় পাতায়। দূরে থেকে ভালো সবই কাছে গেলে নাই। যখন দেখি চাওয়া পাওয়া শূন্যেতে মিলায়, তখন আমি এই শহরে কষ্ট বেচে খাই।